হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আনিসুর রহমান, চয়েস ফেয়ারের প্রতিষ্ঠাতা। ভিউয়ার্স, আজকে চলে আসছি কিন্তু আমাদের সেই গোডাউনে। আমি আমি কিন্তু এর আগে বলছিলাম একটা ভিডিওতে যে আমাদের পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি লোনের এবং সিকোয়েন্সের হিউজ পরিমাণ মাল কিন্তু ঈদের জন্য আমাদের স্টক করা হয়েছে। আমাদের হিউজ পরিমাণ মাল স্টক করা হয়েছে আমাদের গোডাউনে। দেখেন লোনের অনেক কালেকশন, এগুলো হচ্ছে হাই কোয়ালিটি জমজম চা, এগুলো হচ্ছে সব হাই কোয়ালিটি জমজম। দেখেন জমজমের হিউজ পরিমাণ মাল কিন্তু আমাদের গোডাউন স্টক করা হয়েছে। দেখেন আর এগুলো হচ্ছে আপনার সিকোয়েন্সের, দেখেন সিকোয়েন্সের এবং এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি জমজম লোনের হিউজ পরিমাণ ডিজাইন এবং কালার কিন্তু আমাদের অলরেডি স্টক করা হয়েছে। দেখেন এখানে কিন্তু অনেক কালেকশন আছে, আমাদের অনেক কালেকশন আছে। দেখেন আমি জাস্ট আজকে পাঁচটা ডিজাইন আপনাদের দেখাই দিব এই পাকিস্তানি লোনের। দেখেন খুবই চমৎকার কিন্তু একটা ডিজাইন, এটা হচ্ছে খুবই চমৎকার। দেখেন এটা হাই কোয়ালিটি জমজম। আমরা এর আগে যে জমজমটা সেল করছি সেটা হচ্ছে বি ক্যাটাগরির, আর এই জমজমটা হচ্ছে এ ক্যাটাগরির জমজম। দেখেন এগুলো কিন্তু কাপড় কোয়ালিটি অনেক হাই কোয়ালিটি। দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, যার লেন্থ হবে আটচল্লিশ, এগুলোর লেন্থ কিন্তু আটচল্লিশ হবে। আমরা এটা ওড়নাটা দেখবো, এটা ওড়নাটা আপনারা কিন্তু এগুলো টু পিস থ্রি পিস আপনারা যে যেভাবে চান সেভাবে নিতে পারবেন। এটার প্রাইসটা আমি বলবো না, কারণ প্রাইস বললে কাস্টমারদের সমস্যা হয়, এই জন্য প্রাইসটা আমাকে ইনবক্স করে জেনে নেবেন। আমি শুধু এতটুকু বলে রাখি, এগুলোর প্রাইস কিন্তু একদমই কম, একদম এই এক ক্যাটাগরির জমজমগুলোর প্রাইস একদমই সাধ্যের মধ্যে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা একদম পাঁচ হাত নামাজি ওড়না, খুবই চমৎকার। এটা টু পিস থ্রি পিস দুইটা নিতে পারবেন, টু পিস থ্রি পিস, এগুলো টু পিস থ্রি পিস আপনারা দুইভাবে নিতে পারবেন। দেখেন টু পিসের প্রাইস একটু কম, থ্রি পিসের প্রাইস একটু বেশি, আর প্রাইসগুলো একদমই সাধ্যের মধ্যে, একদম অল বাংলাদেশ হোম ডেলিভারি। দেখেন এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন। দেখেন পাকিস্তানি এই ক্যাটাগরির লোনের জমজমের, দেখেন এটাও কিন্তু অসম্ভব সুন্দর ডিজাইন। আমরা এটার ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এই যে হচ্ছে ব্যাকপার্টটা, খুবই চমৎকার একটা ব্যাকপার্ট। দেখেন আমরা এটার ওড়নাটা দেখবো, এটার ওড়নাটাও আরো বেশি সুইট। দেখেন খুবই চমৎকার কিন্তু ওড়নাটা, আমি আপনাদের বলে দিচ্ছি, কারণ এটা কিন্তু আমাদের এই ক্যাটাগরির জমজম, এটা হচ্ছে এই ক্যাটাগরির জমজম লোনটা। দেখেন আমরা এর আগে যেটা সেল করছি আপনার চার ছয়শো আশিতে, সেটা হচ্ছে বি ক্যাটাগরির জমজম, এটা হচ্ছে এ ক্যাটাগরির। দেখেন এটা টু পিস থ্রি পিস দুইটাই নিতে পারবেন, এটা টু পিস থ্রি পিস দুইটাই নিতে পারেন, প্রাইস একদম সাধ্যের মধ্যে। আমরা এটার দুটা ডিজাইন দেখাইছি, আমরা আরেকটা ডিজাইন দেখবো, এটাও কিন্তু অসম্ভব সুন্দর ডিজাইন। দেখেন খুবই চমৎকার ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন। দেখেন খুবই চমৎকার ডিজাইন। আমি তুমি এখানে দাঁড়াও, দেখেন খুবই চমৎকার ডিজাইন, আমি কিন্তু দেখাই দেবো। দেখেন ওই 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 কোনাটা দাঁড়াও তুমি, দেখেন খুবই চমৎকার, ওই কোনায় দাঁড়াও তুমি, দেখেন খুবই চমৎকার কিন্তু এই ডিজাইনগুলো। দেখেন খুবই চমৎকার, প্রত্যেকটা ডিজাইনই অসম্ভব সুন্দর হবে। দেখেন এটা হচ্ছে ভাইয়া গোডাউন, তো আমাদের স্পেসটা একটু কম, গোডাউনের স্পেসটা একটু কম। দেখেন এটা শুধু লোনের গোডাউন, এটা হচ্ছে দেখেন এই নতুন একটা ডিজাইন, খুবই চমৎকার এই ক্যাটাগরি পাকিস্তানি জমজম লোনের। দেখেন এটা হচ্ছে ব্যাকপার্টটা, যার লেন্থ হবে আটচল্লিশ, খুবই চমৎকার কিন্তু ডিজাইন। আমরা এটার ওড়নাটা দেখবো, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন এই যে হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও খুবই চমৎকার ওড়না। দেখেন খুবই চমৎকার ওড়না, এগুলো কিন্তু হাই কোয়ালিটি লোন, একদম এ ক্যাটাগরির জমজমের কালেকশনগুলো। দেখেন এগুলো টু পিস থ্রি পিস দুইটা অর্ডার করতে পারবেন, টু পিস থ্রি পিস দুইটা অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে ওড়নার কালেকশনটা, দেখেন খুবই চমৎকার, একদম নামাজি ওড়না। দেখেন খুবই চমৎকার, একদম নামাজি ওড়না, খুবই চমৎকার কিন্তু। দেখেন আমরা এটার আরেকটা ডিজাইন দেখবো, আমরা এই ডিজাইন ব্ল্যাক ডিজাইনটা এখানে দেখবো। দেখেন এটা টু পিস থ্রি পিস দুই ক্যাটাগরি নিতে পারবেন। প্রাইস একদমই কম, একদম রিজনেবল প্রাইস, একদমই রিজনেবল প্রাইস। প্রাইসটা জানতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো অথবা আমাদের ইনবক্সে নক করবেন, তাহলে প্রাইসটা কিন্তু আপনি জেনে যাবেন। দেখেন খুবই চমৎকার ডিজাইন এবং কালার। আমরা এটা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে হাই কোয়ালিটি জমজম, এটাকে আমরা বলি এ ক্যাটাগরির জমজম। দেখেন খুবই চমৎকার। আমরা এটা ওড়নাটা দেখবো, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন ওড়নাটাও অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার কিন্তু ওড়নাটা। দেখেন আমাদের অলরেডি ঈদের জন্য হিউজ পরিমাণ কালেকশন আমাদের স্টকে, দেখেন হিউজ পরিমাণ কালার আমাদের স্টকে শুধু লোনের জন্য। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার ওড়না, একদম নামাজি ওড়না, নামাজি ওড়না। এটা টু পিস থ্রি পিস দুইটা নিতে পারবেন। আমরা এটা অনেকে টু পিস চাই, এই জন্য আমরা টু পিস রেডি করছি। টু পিস থ্রি পিস যে যেভাবে নেন সেভাবেই অর্ডার করলে আমরা মাল পাঠিয়ে দেবো অল বাংলাদেশ। এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন এগুলোর হিউজ পরিমাণ ডিজাইন আমাদের আসছে। দেখেন এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে বডিটা, আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। এই দেখেন এটা হচ্ছে ব্যাকপার্টটা, দেখেন খুবই চমৎকার। এটা ওড়নাটা দেখাও, এটার ওড়নাটা দেখাও। দেখেন এই যে হচ্ছে ওড়নাটা, দেখেন একদম নামাজ ওড়না, একদমই নামাজ ওড়না। দেখেন একদমই নামাজ ওড়না। দেখেন এই যে হচ্ছে ওড়নাটা, দেখেন একদম নামাজ ওড়না। এটা টু পিস থ্রি পিস দুইটা নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আপনারা চাইলে এই মুহূর্তে সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। এটা হচ্ছে ইসলামপুরে একরামুদ্দিন প্লাজা আন্ডারগ্রাউন্ড এক নম্বর দোকান। দেখেন আমাদের সিকোয়েন্সে, দেখেন আমাদের সিকোয়েন্সের হিউজ পরিমাণ কালেকশন আসছে। আমরা আমাদের সিকোয়েন্সের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আসছে। আর সিকোয়েন্সের প্রায় এটা কিন্তু এ ক্যাটাগরির সিকোয়েন্স। আমি দুইটা সিকোয়েন্স জাস্ট খুলে দেখাই দিব এই ভিডিওতে, দুইটা সিকোয়েন্সের মাল দেখাই দিব। ঈদের অনেক কালেকশন কিন্তু অলরেডি আমাদের এখানে চলে আসছে। ঈদের হিউজ পরিমাণ কালেকশন আমাদের শপে চলে আসছে। দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার সিকোয়েন্সটা, দেখেন খুবই চমৎকার সিকোয়েন্স। দেখেন অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজ করা। দেখেন খুবই চমৎকার, লেন্থ হবে আটচল্লিশ। এটা হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা। এটা হচ্ছে আপনার টু পিস থ্রি পিস দুইটা নিতে পারবেন, দুইটা নিতে পারবেন। ওনাটা দেখা অল ওভার কিন্তু ওনাটা কাজ করা, অল ওভার ওনা কাজ করা। দেখেন হিউজ পরিমাণ ডিজাইন এবং কালার চলে আসছে। আর আমরা কিন্তু এখন এই মুহূর্তে আমরা কিন্তু এখন চাইলেও অনেক মালের ভিডিও আপনাদের দিতে পারবো না, এই জন্য সরাসরি আমাদের শপে এসে দেখে নিয়ে যাবেন, অথবা আমাদের ভিডিও দেখে আমাদের বিশ্বাসের উপর অনেক কিছু অর্ডার করে ফেলবেন ইনশাল্লাহ। দেখেন এই হচ্ছে ওনাটা, অল ওভার ওনাটা কাজ করা। দেখেন অল ওভার কিন্তু ওনাটা কাজ করা, সিকোয়েন্স করা। দেখেন এগুলোর প্রাইস একদমই সাধ্যের মধ্যে। আমরা আরেকটা কালার দেখবো। দেখেন এই যে হচ্ছে আরেকটা কালার, এটাও কিন্তু অসম্ভব সুন্দর কালার। দেখেন প্রাইস কিন্তু একদমই কম, একদমই সাধ্যের মধ্যে। প্রাইসটা জানতে চাইলে অবশ্যই আমাদের ইনবক্স করবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে হয়ে যাবে। এটা হচ্ছে ব্যাকপার্টটা, দেখেন এটা হচ্ছে ব্যাকপার্ট। এগুলোও টু পিস থ্রি পিস দুইটা নিতে পারবেন। দেখেন আমরা এটা ওড়নাটা দেখবো। এই দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ করা। দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার। চাইলে সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। এটা হচ্ছে ইসলামপুরে একরামুদ্দিন প্লাজা আন্ডারগ্রাউন্ডে এক নম্বর দোকান। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।